নমস্কার বন্ধুরা, শহরের কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শহরের কথা ইউটিউব চ্যানেলের স্বরচিত কবিতা পাঠের আসরে আমি গোবিন্দ মোদক পাঠ করছি কবিতা শিকড়ের সন্ধানে। পাতার পোশাক খুলে রেখে জন্ম নিচ্ছে আশার বোধিবৃক্ষ। এক চুমুক মায়া আলো এসে পড়েছে টবটার গায়ে। না, কোনো বোগেনভেলিয়া নয়, মানি প্ল্যান্টও নয়, বিশ্বাসের ফাটল ফুঁড়ে উঁকি মারছে ছেলেবেলা। চুকিতকিত বহুবর্ণা প্রজাপতি, করমচা গাছ, রঙ্গন ফুলের থোকা থোকা হাতছানি, হাফ প্যান্টের নিচে কর্কশ লোমযুক্ত ঠ্যাং, আর কোনো এক অতর্কিত বৃষ্টিমুখর সন্ধ্যায় অতসীদির জাপটানো আদর, সব মিলেমিশে একটা জবুথবু বড় হয়ে ওঠা। তবু তারই মধ্যে চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যায়, রাতের একাকিত্বে মায়াতরু সাজে স্কন্ধ কাটা ভাবনা, আর শিকড়ের সন্ধানে খোঁড়াখুঁড়ি চলে মনের আজর পাজর। অথচ গরিবের ঘরে বসন্তকাল আসে না, সূর্য পাটে যায় একটু একটু করে নিরবধিকাল। নমস্কার, স্বরচিত কবিতা পাঠের আসরে এতক্ষণ আমি ছিলাম গোবিন্দ মোদক, পাঠ করলাম শিকড়ের সন্ধানে। বন্ধুরা সবাই ভালো থাকুন, শহরের কথার সঙ্গে থাকুন। আবার দেখা হবে। নমস্কার।